আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং বিশ্বের বাংলা ভাষাভাষী সমস্ত মানুষকে জানাচ্ছি আজকের ফেব্রুয়ারির ভাষার মাসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাংলা ভাষার ঐতিহ্য এবং সাংস্কৃতিক আগ্রাসন। বাঙালি জাতি পৃথিবীর মধ্যে একটি অন্যতম শক্তিশালী ভাষাভাষী জাতি। পৃথিবীর মধ্যে অনেকগুলো শক্তিশালী ভাষা সংস্কৃতি ভিত্তিক রাষ্ট্র রয়েছে, অর্থাৎ জাতি রাষ্ট্র রয়েছে। আমরা যদি সারা দুনিয়ার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে পৃথিবীর মধ্যে চার থেকে পাঁচটা শক্তিশালী জাতিরাষ্ট্রের মধ্যে একটি শক্তিশালী জাতিরাষ্ট্র হচ্ছে বাংলাদেশ এবং চার থেকে পাঁচটি শক্তিশালী ভাষার মধ্যে যে ভাষার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি অত্যন্ত মর্যাদাবান, সেরকমেরই একটি ভাষা হচ্ছে বাংলা ভাষা। আমরা বাংলাদেশের জনগণ, আমরা বাংলা ভাষায় কথা বলি। পাশাপাশি আমাদের প্রতিবেশী অনেকগুলো জনপদ বাংলা ভাষায় কথা বলে এবং পৃথিবীর অনেক ছোট বড় অনেক জায়গাতেই মানুষ বাংলা ভাষায় কথা বলে থাকেন এবং তাদের সংস্কৃতির চর্চা করে থাকেন। পাঠদান, পাঠ্যক্রম, শিক্ষাদান, শিক্ষা গ্রহণ বাংলা ভাষাভাষী ভিত্তিক হয়ে থাকে। কিন্তু আজকে দুঃখের বিষয় হলো এটি যে আমাদের বাংলা ভাষার ইতিহাস ঐতিহ্য হচ্ছে সাড়ে পাঁচ হাজার বছরের পুরনো। বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্য হচ্ছে সাড়ে পাঁচ হাজার বছরের পুরানো ইতিহাস ঐতিহ্য। পৃথিবীর মধ্যে প্রত্যেকটি জাতিরাষ্ট্রের সমস্ত দাপ্তরিক কার্যক্রম এবং দালিলিক কার্যক্রম তার নিজস্ব ভাষায় সম্পন্ন হয়ে থাকে। উদাহরণস্বরূপ ইংরেজদের, ব্রিটিশদের ইংরেজি ভাষা, অ্যারাবিকদের আরবি ভাষা, অর্থাৎ জাতিরাষ্ট্র হিসেবে আমরা সৌদি আরবকে যদি চিন্তা করি, আমরা জাতিরাষ্ট্র হিসেবে যদি ব্রিটেনকে চিন্তা করি, এবং রাশিয়ানদের রাশিয়ান ভাষা, চাইনিজদের চাইনিজ ভাষা, কোরিয়ানদের কোরিয়ান ভাষা। তো প্রত্যেকটা দেশের তাদের দাপ্তরিক কার্যক্রম এবং রাষ্ট্রীয় দালিলিক সমস্ত কার্যক্রম এবং শিক্ষা কার্যক্রম এটা আগে তাদের মাতৃভাষায় হয়ে থাকে, সম্পাদিত হয়। কিন্তু আমরা আমাদের যে সাড়ে পাঁচ হাজার বছরের ইতিহাস ঐতিহ্য আছে, এই বিষয়টি আমাদের জাতীয় রাজনীতিতে কেন যেন আমরা ভুলে গিয়েছি। অর্থাৎ আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমাদের এই তরুণ প্রজন্মকে যে আমাদের কাছে মনে হয় আমাদেরকে এমনটাই শিখানো হয়েছে, এমনইভাবে প্রতিষ্ঠা করা হয়েছে আমাদের মাঝে যে বাংলাদেশ এবং এই বাঙালি জাতির জন্ম বোধ হয় উনিশশো একাত্তর সালের মধ্য দিয়ে হয়েছে। আমাদের দেশের এই বাউন্ন তথা তেপ্পান্ন বছরের যতগুলো রাজনৈতিক শক্তি, যতগুলো রাজনৈতিক দল, যত বড় রাজনীতিবিদ যারাই এই রাষ্ট্রের পরিচালনা করেছেন, এই ভাষা সংস্কৃতি নিয়ে যাদের গুরু দায়িত্ব ছিল এবং রাষ্ট্রের রাষ্ট্রীয় কর্তৃপক্ষের অথবা যে নির্বাহী দায়িত্ব যাদের হাতে ছিল, তারা আমাদের ইতিহাস ঐতিহ্যটাকে কেমন যেন এই পঞ্চাশ বাহান্ন বছরের রূপ দিয়েছে, যার কারণে আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমাদের কোনো দাপ্তরিক ভাষা পরিপূর্ণভাবে এখনো বাংলায় হচ্ছে না। এর প্রমাণ আমাদের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সহ সমস্ত কোর্টের অর্থাৎ বিচারিক আদালতের সমস্ত রায় এখনো ইংরেজি ভাষায় হয়ে থাকে। আমাদের চিকিৎসার ক্ষেত্রে দেশের সমস্ত জনগণ তো আর বিদেশি ভাষা তথা ইংরেজি ভাষা বুঝেন না, সর্বশ্রেণীর মানুষ তো আর পরভাষা বুঝেন না, বুঝবেন না। অত্যন্ত অনুতাপের বিষয় হলো এটা, দুঃখের বিষয় যে এখনো আমাদের এই সাধারণ মানুষকে তাদের প্রেসক্রিপশনটা, তাদের যে চিকিৎসার জন্য যে ব্যবস্থাপত্র, এটা তারা বুঝতে পারেন না। কারণ হচ্ছে এই ব্যবস্থাপত্র এখনো ইংরেজিতে লেখা হয়। আমরা এই দুইটা জায়গাকে যদি খুব শক্তিশালীভাবে বিবেচনা করি, তাহলে আমরা দেখতে পাই যে এভাবে প্রত্যেকটা দপ্তরের সমস্ত কার্যক্রমই এখনো ইংরেজি ভাষায় তথা পরভাষায় হচ্ছে। আজকে আশার আলো দেখার সময় আমাদের হয়েছে। আমরা জাতিগতভাবে বিগত পনেরো সাড়ে পনেরো বছর সহ তারও পিছনে আরো যদি আমরা পাঁচ দশ বছর ধরে নেই, তাহলে আমরা দেখতে পাই আসলে সামগ্রিকভাবে অন্তত দুই যুগ যাবৎ আমরা বিদেশি ভাষার দ্বারা এবং প্রতিবেশী রাষ্ট্রের তাদের রাষ্ট্রীয় ভাষার দ্বারা সাংস্কৃতিক আগ্রাসনের আমরা শিকার হয়েছি। আমাদের কোমলমতি শিশুদেরকে সাংস্কৃতিক আগ্রাসনের মধ্য দিয়ে আমাদের ভাষার উপরে আঘাত হানা হয়েছে। তো এই আগ্রাসন সম্পর্কে তো আর সর্বশ্রেণীর সমস্ত মানুষের এটা উপলব্ধি করার কথা না। বাংলাদেশের সমস্ত সুশিক্ষিত শিক্ষার্থী যারা এই প্রজন্মের এবং তার সাথে অনেক বিজ্ঞ শিক্ষকবৃন্দ এবং মুষ্টিমেয় সচেতন রাজনীতিবিদবৃন্দ, সকলের সমন্বয়ে আমরা এই সাংস্কৃতিক আগ্রাসনকে অনেকটা রুখতে সম্ভব হয়েছি। কিন্তু দাপ্তরিকভাবে সমস্ত প্রতিষ্ঠানে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ থেকে শুরু করে প্রশাসনিক এবং রাষ্ট্রীয় সকল কার্যক্রমের ক্ষেত্রে বাংলা ভাষার ব্যবহার আগে হওয়া উচিত। এই দাবি ইতিমধ্যে আমরা দেখেছি। আমরা প্রায় এক যুগ যাবৎ আমাদের ছাত্র জীবনের, বিশ্ববিদ্যালয়ের জীবনের শুরু থেকে আমরা কাজ করে এসেছি।
আমাদের স্লোগান এমনটা, সাংস্কৃতিক আগ্রাসন রুখতে হবে, রুখে দাও। যে সকল ভাষা আমাদের উপরে আগ্রাসী ভূমিকা পালন করেছে, সেই সকল ভাষার প্রতি আমাদের এই আগ্রাসী ভাষাগুলো রুখে দাও, নিজস্ব ভাষা চর্চা করো। এবং আজকের তরুণ প্রজন্মের সর্বশ্রেণীর দাবি যে রাষ্ট্রের সর্বস্তরে বাংলা ভাষার চালু করা হোক। বিচার বিভাগে এখানে যদি একজন সাধারণ মানুষ, তার উপরে কি রায় এসেছে, আইনের ধারাটা কি, এটা যদি একজন সাধারণ মানুষ যদি বুঝতে না পারেন, যদি শুধুমাত্র বিচারক এবং উকিল সাহেব, আইনজীবী শুধুমাত্র যদি তারাই বুঝেন, তাহলে তো এই সমাজ থেকে অন্যায় কোনোভাবেই দূর করা সম্ভব না। একজন অসুস্থ রোগী তিনি যদি বুঝতে পারেন তার দেহের সমস্যা কি এবং কি সমাধান, অর্থাৎ কি ব্যবস্থাপত্র তার জন্য ঔষধ এবং পথ্য দেওয়া হলো, এই বিষয়টি যদি একজন সাধারণ মানুষ বুঝতে না পারেন, তাহলে তো কোনোদিনই তার সুচিকিৎসা গ্রহণ করা সম্ভব না। সে সুচিকিৎসার যে সুফল, এই ফল কোনোদিনই তিনি ভোগ করতে পারেন না। তো আজকে আমাদের দেশে যেভাবে ছাত্র জনতার এই বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, যে বিপ্লব সাধন করেছে, আজকে রাষ্ট্রযন্ত্র, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের যে বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, সেই জায়গা থেকে দেশে এবং দেশের বাহিরে সকল বাংলা ভাষাভাষী দেশপ্রেমিক এবং বাংলা ভাষা সংস্কৃতির প্রতি প্রতি যাদের মায়া মমত্ববোধ রয়েছে, তাদের প্রতি আমাদের আকুল আবেদন যেন আমরা যার যার মতো, যার যার সাধ্য অনুযায়ী আমাদের জ্ঞান, আমাদের মেধা, আমাদের সার্বিক সক্ষমতা অনুযায়ী বাংলা ভাষা ও সংস্কৃতিকে আমরা চর্চা করতে পারি এবং বর্তমান যে সরকার রয়েছে এবং অনাগত দিনে যে সরকার আসবেন, আমরা সেই বর্তমান এবং ভবিষ্যতের সময়ের প্রতি দৃষ্টি খেয়াল রাখব, যাতে আমরা ব্যাপকভাবে আমাদের লেখনী, আমাদের সাহিত্যকর্ম, আমাদের সঙ্গীত, আমাদের দর্শন সব কিছুতে বাংলা ভাষার চর্চা এবং পৃথিবীর মধ্যে একই সাথে বলতে হয় প্রসঙ্গক্রমে যে আমাদের ভাষা সংস্কৃতি এত তাৎপর্যপূর্ণ এবং এত উন্নত। উদাহরণস্বরূপ যদি বলি যে ইংরেজি ভাষাতে একটা শব্দ ওয়ার্ড আঙ্কেল, কিন্তু আমাদের দেশে আমাদের বাংলা ভাষায় চাচাকে চাচা বলা হয়, মামাকে মামা বলা হয়, খালুকে খালু বলা হয়, ফুপাকে ফুপু বলা হয়, ফুপা বলা হয়। কিন্তু আমরা ইংরেজিতে এটা যখন আমরা ভাব প্রকাশ করতে যাই, তখন যে কাউকে ইংরেজিতে বলতে গিয়ে আমরা হঠাৎ করে আঙ্কেল বলে ফেলি। তো এই একটা ওয়ার্ড বা শব্দের মধ্য থেকে যদি আমরা বিচার করি, তাহলে প্রমাণিত হয় যে আমাদের ভাষার অনেক বৈচিত্র্য রয়েছে, একটি শব্দের অনেকগুলো সমার্থক শব্দ রয়েছে এবং আমাদের যদি আমরা বাংলা ভাষায় প্রমিত বাংলা ভাষায় আমরা কথা বলি, চলিত বাংলা ভাষায় আমরা কথা বলি বা সাধু বাংলা ভাষায় যদি আমরা কথা বলি, তাতে আমাদের কোনো পরভাষা এনে আসলে যদি আমরা চর্চা শিখি, চর্চা করি, তাহলে কোনো পরভাষা দিয়ে আমাদের ভাষা সংস্কৃতি সমৃদ্ধ করার কোনো প্রয়োজন হয় না। আজকে বিগত দুই যুগ যাবৎ পরিলক্ষিত হয় সাহিত্যকর্ম, শিল্পকর্ম, অর্থাৎ গান, গল্প, কবিতা এবং দর্শন শাস্ত্রে আমাদের যে ঐতিহ্যপূর্ণ এত ভাষার সমাহার আছে, এই সমাহারকে আমরা আমাদের এই গত প্রজন্ম কাজে লাগাতে পারেনি।
আজকে আমরা ঘুম ভেঙে উঠেছি, আমাদের নিদ্রা ভেঙেছে। আমাদের জাতিরাষ্ট্রকে শক্তিশালী করতে হলে নিশ্চয়ই নিশ্চয়ই বাংলা ভাষার ব্যাপক চর্চা করতে হবে এবং আরো অনেক বিদেশি মতবাদ এখানে জারি করা হয়েছে। এটা সাধারণত বুঝে না বুঝে, পরিপূর্ণ শিক্ষা গ্রহণ না করে আমাদের দেশের কিছু মানুষ অন্যদের মতামতের ভিত্তিতে, অর্থাৎ যার পিছনে অনেক উদ্দেশ্য থাকে যাতে আমাদের ভাষা সংস্কৃতির উপরে আঘাত হয়, এটা যাতে খুব নীরবে আমাদের ক্ষতি করে, এরকমের কিছু বিষয় আমরা পরিলক্ষিত হয়েছি কিছু বিষয়ের উপরে। এটা এমন যে অনেক মধুর সাথে অল্প একটু বিষ মিশিয়ে খাওয়ানোর মতো। অর্থাৎ এই কথাটার অর্থ হচ্ছে যে অনেকে বুঝে না বুঝে অনেক ফতোয়া দিয়ে থাকেন, এটা ঠিক না, এটা ঠিক না, এটা নাজায়েজ ইত্যাদি ইত্যাদি। তাহলে এখানেই প্রশ্ন আসে যে আমাদের শিল্পী সাহিত্যিকদের জন্মই আজকে বোধহয় আর আগের মতো হচ্ছে না। অর্থাৎ এই দুই যুগে আমরা একজন কবি কাজী নজরুল ইসলামের মতো একজন কবি পাইনি, প্রমোদ চৌধুরীর মতো একজন সাহিত্যিক পাইনি, সুকান্ত ভট্টাচার্যের মতো একজন কবি পাইনি, পল্লী কবি জসিমউদ্দিনের মতো একজন কবি পাইনি। এবং এই দুযুগের মধ্যে আমাদের এত দেশত্ববোধক গানে আমাদের বাংলা ভাষা সংস্কৃতি সমৃদ্ধ, সেটা আমরা যদি একটু বিচার করি তাহলেই আমরা ইতিহাসের দিকে তাকালেই দেখতে পাই অন্তত এটা এই দুই যুগের আগের। এই দুই যুগের মধ্যে কোনো ভালো শিল্পীর জন্ম হয়নি, ভালো কবি, ভালো সাহিত্যিকের জন্ম হয়নি। এটা কেন জন্ম হয়নি? এটা রাষ্ট্র জন্ম দিতে পারেনি। এইটাই হচ্ছে অপরাজনীতি।
আর আজকে যে বিপ্লব ঘটেছে দু হাজার চব্বিশে এসে, চব্বিশের এই জুলাইয়ের মধ্য দিয়ে আমরা এখন স্বপ্ন দেখি, আমরা এখন আশা করি যে আমাদের ভাষা সংস্কৃতি পৃথিবীর মধ্যে আবার আমরা সমুন্নতভাবে আগাবো, আমাদের ভাষা সংস্কৃতির সমৃদ্ধি আবার আমরা ফিরিয়ে আনব। আজকের বাংলাদেশের কোনো খেলাধুলার প্রতিযোগিতা নেই, আজকের বাংলাদেশে কোনো সাংস্কৃতিক চর্চার প্রতিযোগিতা নেই। প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোথাও সাংস্কৃতিক চর্চার কোনো প্রতিযোগিতা নেই। মেধার যদি মূল্যায়ন না করা হয়, মেধাবী মানুষকে যদি সম্মান না করা হয়, রাষ্ট্র সমাজ যদি এখানে ব্যর্থ হয়, তাহলে আসলে সেই জনপদে ভালো কোনো গুণী শিল্পী, সাহিত্যিক, কবি, রাজনীতিবিদ, দেশপ্রেমিক মানুষের জন্ম আর হতে পারে না, দার্শনিকের জন্ম আর হতে পারে না। আজকে স্পষ্টভাবে প্রমাণিত যে বিগত দিনগুলোতে, সাম্প্রতিক বছরগুলোতে এই দেশে যে প্রতিযোগিতা হয়েছে, যে চর্চা হয়েছে, সেটা অপসংস্কৃতির, যে প্রতিযোগিতা হয়েছে সেটা হচ্ছে অপরাজনীতির। তাই আজকে আমাদের এই শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এই দিবসকে সামনে রেখে আমরা কথা বলছি। বাংলা ভাষাভাষী সমস্ত জনগণের প্রতি উদাত্ত আহ্বান রইল, যার যার জায়গা থেকে আমরা আবার আমাদের ভাষা সংস্কৃতির চর্চার সুন্দর প্রতিযোগিতা করব, যেখানে থাকবে না কোনো মারামারি, হানাহানি, হিংসা, প্রতিহিংসা, নিন্দা, ঘৃণা, যেখানে থাকবে না উঁচু জাত বড় জাতের প্রশ্ন, যেখানে থাকবে না দল বিদলের প্রশ্ন, যেখানে থাকবে না জাতি উপজাতির প্রশ্ন। আমরা বাংলাদেশি বাঙালি, বাংলাদেশ আমাদের জাতিরাষ্ট্র, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বাংলা সংস্কৃতি পৃথিবীর মধ্যে উন্নত সমৃদ্ধ এক সংস্কৃতি। আমরা সেই সংস্কৃতিকে ধারণ করে, লালন করে আমরা সর্বপ্রকার সাংস্কৃতিক চর্চা এবং রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানে, প্রতিটি দপ্তরে যাতে আমাদের বাংলা ভাষাকে অফিসিয়াল অর্থাৎ দাপ্তরিক, দালিলিক ভাষা হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই আশাবাদ আমরা ধারণ করি। আজকের আলোচনা এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ।